এক দেশে এক বনের মাঝে বাস করত এক বিশাল দেহি হাতি। তার নাম ছিল গজু। গজু হাতি খুবই শক্তিশালী ছিল, কিন্তু তার চেয়েও বড় ছিল তার অহংকার। বনের সবাই তাকে ভয় পেত। সে যেখানে সেখানে গাছ ভাঙত, ছোট্ট প্রাণীদের পিষে দিত আর নিজেকে বলতো,
আমি এই বনের রাজা। আমার মতো শক্তিশালী আর কেউ নেই।
ছোট প্রাণীরা একে অপরকে বলতো,
গজু খুবই ভয়ানক, ওর সামনে গেলে বিপদ।
একদিন গজু হাতি জঙ্গলে ঘুরছিল। হঠাৎ তার চোখে পড়ে একদল পিঁপড়ে। তারা দল বেঁধে খাবার নিয়ে বাসায় ফিরছিল। গজু হেসে বলে,
এই পুচকে পোকাগুলো আবার প্রাণী? এদের কিছুই শক্তি নেই। এদের আমি এক পা দিয়েই মাটিতে মিশিয়ে দিতে পারি।
এ কথা বলে সে মাটিতে জোরে পা ফেলে পিঁপড়েদের কিছুকে পিষে দেয়। বাকিরা প্রাণ বাঁচাতে দৌড়ে পালায়। তাদের সর্দার পিঁপড়েটি ছিল খুবই সাহসী ও বুদ্ধিমান। তার নাম ছিল পিনু। সে গজুর এই আচরণে খুব কষ্ট পায়, কিন্তু ভয় পায় না। পিনু ভাবল, এই হাতিকে তার অহংকারের জবাব দিতে হবে, তা না হলে সে এভাবেই ছোটদের কষ্ট দিয়ে যাবে। সে তার দলকে ডাকে এবং বলে, আমরা ছোট্ট, কিন্তু একসঙ্গে কাজ করলে অনেক কিছু করতে পারি। আজ আমাদের শক্তি গজুকে বুঝিয়ে দিতে হবে। পরদিন ভোরে যখন গজু হাতি এক পুকুরের ধারে ঘুমাচ্ছিল, তখন পিনু ও তার দল গজুর কান, সুর, গলা ও চোখের চারপাশ দিয়ে গায়ে উঠে কামড়াতে থাকে। গজু ঘুম থেকে উঠে ব্যথায় ছটফট করতে থাকে। সে চেঁচিয়ে বলতে থাকে,
কি হচ্ছে? কারা কামড়াচ্ছে আমাকে?
কিন্তু যেখানেই সুর বা পা দিয়ে খোঁজে, পিঁপড়েরা অন্যদিকে চলে যায়। ছোট্ট ছোট্ট দংশনে তার গোটা শরীর জ্বলতে থাকে। পিনু তখন বলে ওঠে, আমরা সেই পিঁপড়েরা যাদের তুমি তুচ্ছ ভেবেছিলে। মনে রেখো, ছোট বলেই কাউকে দুর্বল ভাবা উচিত নয়। গজু চমকে ওঠে। সে চিৎকার করে, ওহ পিঁপড়েরা, আমি ভুল করেছি, আমাকে ছেড়ে দাও, আমি কখনোই আর অহংকার করব না। পিনু বলে, তোমাকে ছেড়ে দেওয়া যাবে, কিন্তু আগে আমাদের একটা কথা দাও, তুমি আর কাউকে কষ্ট দেবে না, বড় বলে গর্ব করবে না এবং আমাদের মতো ছোট প্রাণীদের সম্মান করবে। গজু কাঁদতে কাঁদতে প্রতিজ্ঞা করে,
আমি কথা দিচ্ছি, আমি কখনো অহংকার করব না। সবাইকে বন্ধু ভাবব।
পিঁপড়েরা তখন ধীরে ধীরে নেমে আসে গজুর শরীর থেকে। গজু হাঁফ ছেড়ে বাঁচে। এরপর থেকে সে আর কারো ক্ষতি করত না, বরং ছোট প্রাণীদের সাহায্য করত। একদিন এক ঝড়ের রাতে অনেক প্রাণী গাছ ভেঙে পড়ে বিপদে পড়ে। গজু তখন সবাইকে একে একে উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে যায়। পিনু তখন বলে, আজ তুমি সত্যিই মহান, তুমি এখন সত্যিকারের বন্ধু। সবাই মিলে খুশিতে আনন্দ করে। গজু আর পিনু হয়ে ওঠে বনভূমির দারুণ জুটি। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।